হ্যালো বন্ধুরা, আমি নুরুজ্জামান আছি গাছতলায়। এই যে দেখুন, আমি গাছতলায়। কথা সেটা নয়, কথা হচ্ছে আমাদের বিদ্যুৎ আপা ধরা পড়ছে। কিভাবে ধরা পড়ল? ধানমন্ডির স্টার কাবাব হোটেলের পেছনে একটা বাসায় থাকতো, সেখান থেকে পুলিশের গোয়েন্দা সংস্থা তাকে ধরছে। আমার কষ্ট লাগতেছে এই গরমের দিনে আর ফেরি করে কে বলবে বিদ্যুৎ লাগবে নি, বিদ্যুৎ বিদ্যুৎ। আহারে, আপা আমাদের কত বিদ্যুৎ দিছে। অবশ্য হয়তো এখন কারাগারে যাচ্ছে, কারাগারে বিদ্যুৎ দিতে পারে সবাইকে, যারা আছে ওনাদেরকে বিদ্যুৎ দিয়ে সবাইকে উজ্জ্বল করবে। তারপর তো লোকগানের জনপ্রিয় শিল্পী ছিল, ফাইটটা যায় ফাইটটা যায় গানের নাম করা একজন শিল্পী। এখন আমার কথা হলো, এতদিন পরে ধরা পড়লো আপা, আমি ভাবছি আপা মনে হয় বিদেশ চলে গেছে, বিদেশে যে রেমিটেন্স আনতেছে। আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে ওনারা তো বছরে বা মাসে সব মিলিয়ে যত টাকা রেমিটেন্স পাঠায়, উনি তো একদিনে সেই রেমিটেন্স আনছে একবার। আমি ভাবছি মনে হয় যেহেতু বিদেশে চলে গেছে, আপার তো খোঁজ নাই, রেমিটেন্স যোদ্ধা রেমিটেন্স আনতে গেছে। যা হোক, আপা এইভাবে ধরা পড়বে, গান শোনাইবে কে? তারপরে সংসদের ভিতরে আপা কত সুন্দর করে স্পিকারকে গান শোনাইছে, সবাই আনন্দ পাইছে, বলছে শেখ হাসিনার উন্নয়নের কথা ভালো লাগতো, তার উন্নয়নের গুণগানগুলো অনেক সুন্দরভাবে তুলে ধরতো। আর হয়তো শুনতে পাবো না, আবার হয়তো নতুন কেউ আসবে, এনার মতো মমতাজের মতো আনন্দ আমাদের হয়তো কেউ দিতে পারবে না। যাই হোক, তার বিরুদ্ধে মামলা ছিল বেশ কয়টা, পুলিশ তাকে ধরেছে। ভোর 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 রাতে হয়তো সম্ভবত। কিভাবে ছিল এতদিন দেশের ভিতরে? বিদ্যুৎ লাগবে না, বিদ্যুৎ এসব কথা নাই, তারপরে কোনো গান নাই, আমরা একবারে নিরানন্দ জীবন কাটাচ্ছি। আপা একটু বুঝলো না এতদিন ধরে কোথায় ছিল কেউ জানে না। কষ্টের ভিতরে দিন পার করতেছিলাম। যা হোক, আপা আইছে, ভালো লাগছে, কিন্তু ধরে নিয়ে যাচ্ছে এটা ভালো লাগে না। থাকতো আপা বাইরে গান টান শোনাইতো, বিদ্যুৎ বিদ্যুৎ লাগবে না বিদ্যুৎ, নানান রকম কথা বলে আমাদেরকে আনন্দ দিত, গান শোনাইতো, বাইরে যাইতো। সব মিলে আমরা আপার এই যে গ্রেপ্তার হওয়াকে কষ্টকর মনে করতেছি।
মমতাজ আপা শেষবার আবার এই যে এমপি প্রার্থী ছিল, ফেল করছে, পাশ করতে পারেন নাই। কিভাবে যে পাশ করতে পারলো না, এটাই তো কষ্ট লাগে। মমতাজ আহমেদ শেষবার নৌকার প্রার্থী ছিল না, ওনার স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছিল সম্ভবত, স্মরণ নাই, ফেল করছে। বেশ কয়েকবার এমপি ছিল উনি। যা হোক, কারাগার তার ঠিকানা হয়েছে এখন। কষ্ট পাচ্ছি, এভাবে বিদ্যুৎ আমাদেরকে কেউ দিবে না, গান শোনাবে না। তারপর উনি কতগুলো সহি হাদিস জানতো, কয়েক লক্ষ শুনছি, কয়েক লক্ষ সহি হাদিস তার মুখস্থ ছিল। হাদিস কতগুলো, কত রকমের হাদিস জীবনে সে বানাইছে আল্লাহ জানে। যাক, কথা সেটা না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি নুরুজ্জামান আছি গাছতলায়। ধন্যবাদ সবাইকে।